চলমান অস্থিরতায় ঠিকমতো সরবরাহ করা যাচ্ছে না বিদেশি ক্রেতাদের অর্ডারের পণ্য। আবার ইন্টারনেট সেবা বাধাগ্রস্ত হওয়ায় যোগাযোগও করা যাচ্ছে না এসব ক্রেতাদের সাথে। ব্যবসায়ীরা জানান, আন্তর্জাতিক বাজারে বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে চরমভাবে। আর অর্থনীতিবিদরাও গুরুত্ব দিলেন গণতান্ত্রিক পরিবেশের উপর। রাকিব আল জাবেদের রিপোর্টে বিস্তারিত।
উদ্যোক্তা হওয়ার স্বপ্ন ছিল শৈশবেই, তাই নানা ঝুঁকি জানা সত্ত্বেও শুরু করেন তৈরি পোশাকের ব্যবসা। আড়াই দশকের এ যাত্রায় আসিফ ইব্রাহিমকে পোহাতে হয়েছে নানা ঝুঁকি। তবে এবারের ঘটনায় শঙ্কিত তিনি। ইন্টারনেট সেবা বাধাগ্রস্ত হয় বিদেশি ক্রেতাদের সাথে বিঘ্নিত হচ্ছে যোগাযোগ, হারাতে হচ্ছে বেশ কিছু ক্রয়াদেশও।
রপ্তানি খাত একটু সংকটের ভেতরেই আছে। অবাধ ইন্টারনেট কানেক্টিভিটি আমাদের আগে যেভাবে ছিল সেটা লাগবে, সেটা হোক, তা না হলে কিন্তু আমাদের জন্য অশনি সংকেত বয়ে আনতে পারে।
ইন্টারনেট সেবা চালু নিয়ে প্রধানমন্ত্রীর কার্যালয়সহ বিভিন্ন দফতরে ধর্ণা দিয়েও ব্যবসায়ীরা পাচ্ছেন না কাঙ্ক্ষিত প্রতিকার। অন্যদিকে কারফিউর কারণে বাধাগ্রস্ত অভ্যন্তরীণ যোগাযোগ, ব্যাহত হচ্ছে পণ্য পরিবহন, বন্দরে লেগে আছে জট। এমন অবস্থায় শ্রমিকদের বেতন ভাতা, ব্যাংক ঋণ নিয়ে বিপাকে পড়েছেন ব্যবসায়ীরা।
আমরা প্রধানমন্ত্রী পাশে ছিলাম, পাশে থাকার এখন বায়ারদের সামনে হয়তো বলেছে দেবো, এখন যাব।
সংকট নিরসনে সরকারের নীতি সহায়তার দাবি জানালেন এই ব্যবসায়ী নেতা। আন্তর্জাতিক ক্রেতাদের আস্থা ফেরাতে নিশ্চিত করতে হবে সুষ্ঠু ব্যবসায়িক পরিবেশ।
এই আমার আমার সম্পূর্ণ কমিউনিকেশন বিচ্ছিন্ন থাকার কারণে যে অর্ডারগুলি আমরা এই সময় আমরা পিক করার সেইগুলি কিন্তু আমরা পাইনি। পরিস্থিতির কারণে বায়াররা বলছে ওয়েট এন্ড সি, তারা পরিস্থিতি অবজার্ভ করতেছে। আমরা তাদেরকে নানাভাবে আশ্বস্ত করার চেষ্টা করছি, কিন্তু তারা সে আশ্বস্ত হচ্ছে না। বাংলাদেশের এই টোটাল পরিস্থিতি নিয়ে বহির্বিশ্বে যে ধরনের নেতিবাচক প্রপাগান্ডা হয়েছে, এইটা আমাদের ইমেজকে অনেকটাই ক্ষুণ্ণ করেছে।
অর্থনীতিবিদরা বলছেন, চলমান অস্থিরতায় মানবাধিকার ইস্যু তুলে দেনদরবার করতে পারে পশ্চিমা দেশের ক্রেতারা, যেখানে হুমকিতে পড়তে পারে বাংলাদেশের রপ্তানি আয়, শঙ্কা বিদেশি বিনিয়োগ প্রবাহেও।
ইউএন করা শুরু হয় তখন পাবলিক করে হিউম্যান রাইট ইস্যু দেখা উচিত বাইরের লেবার ইস্যু আসবে, হিউম্যান রাইট ইস্যু আসবে, ডেমোক্রেটিক প্রসেসটা নিয়েও ইস্যু আসবে। এই অবস্থা থেকে কিভাবে আমরা বের হব এই মুহূর্তে আমার কাছে জানা নাই। হিউম্যান রাইট ইস্যুতেও এখনকার যে ঘটনাটা হয়ে গেল, এরপরে কিন্তু এই ইস্যুটা অফ the table হওয়াটার সম্ভাবনাটা অনেক কম। কাজেই আমরা দুদিক থেকেই আমরা খুব একটা নাজুক অবস্থায় আছি, বিশেষ করে যারা রপ্তানি বাণিজ্যের সাথে জড়িত।
বিজিএমইএর হিসাব বলছে, গেল কয়েকদিনে কেবল তৈরি পোশাক খাতে ক্ষতি ছাড়িয়েছে দু হাজার কোটি টাকারও বেশি। Rakib Al Jabed, Channel twenty four, Dhaka.